আপনারা জানেন যে মানিকগঞ্জের একজন বাউল আবুল সরকার, আবুল সরকার আল্লাহ রব্বুল আলামিনের শানে এমন সব ভাষা সে ব্যবহার করছে,
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
এমন সব বক্তব্য সে পেশ করছে যেটা এই বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের মধ্যে শুধু অপরাধ না, মহা অপরাধ, শুধু অপরাধ না, মহা অপরাধ। সরাসরি সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। আপনারা ফেসবুকে দেখছেন। এটা নিয়ে যখন নাকি পরশুদিন আমরা মানিকগঞ্জে গেলাম, আমাদের প্রতিযোগিতার কাজে গেছি আল্লামা সাইদ নূর দামাত বরকাত হুমা আলিয়া ওনার দরবারে। তো উনি বলতেছে আমরা তো মহা মুসিবতে পড়ে গেছি, একটু মারামারি হয়েছে, হাতাহাতি হয়েছে। আবুল সরকারের ছেলের বউ হচ্ছে একজন উপদেষ্টা, সকল উপদেষ্টা বুদ্ধিজীবী সবাইকে ডাইকা দিছে, চেতায়া আমাদের বিরুদ্ধে তারা করাই দিছে। মানিকগঞ্জের আলেম ওলামারা সবাই মিলে আগামী শনিবার দিন একদম ঢাকার থেকে শুরু করে বাংলাদেশের যত আলেম ওলামারা আছে সবাই আল্লাহর সাথে বিদ্রোহ করছে, এর সুষ্ঠু বিচার না হওয়ার আগ পর্যন্ত আগামী শনিবার দিন বিশাল সময় সমাবেশ করতে যাচ্ছে মানিকগঞ্জে। আপনারা যারা পারবেন তারা যাবেন, কারণ এই মুসলিম রাষ্ট্রের মধ্যে, মুসলিম রাষ্ট্রে কেন, দুনিয়াতে কেউ আল্লাহ তাআলাকে নিয়ে যারা কথা বলছেন তারা প্রত্যেকেই তারা প্রত্যেকেই লাঞ্ছিত হয়েছেন, সেটা ফেরোয়ান হোক আর যেই হোক, হয়েছে কিনা বলেন? অথচ সে নিজের নামের সাথে আবুল সরকার মুসলিম লাগায়া, মুসলিমের ট্যাগ লাগায়া আমাদেরকে অশান্তি একটা পরিবেশের মধ্যে ঢেলে দিছে।